নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. চলে এসেছি সানডে স্পেশাল লাইভ। লাইভ শুরু করার আগে যেরকম প্রত্যেক দিনের মতো নিয়ম করে রুটিন করে জানিয়ে জানতে চাইবো যে ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা আর ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা ভিডিওটা। একটু সময় লাগে একদম নর্মালি ওটা রান থ্রু হতে, তাই জন্য জিজ্ঞাসা করে নিই। প্রত্যেক দিন এই কথাটা সত্যিই বলতে গেলে হাসি পায়, কিন্তু কিছু করার নেই, এটা একটা প্রসিডিওর, বলতেই হবে। যাই হোক, আজকে চলে এসেছি লাইভে। দেখো দুর্গাপুজোর কিন্তু আর বলতে গেলে দু সপ্তাহ বাকি, মানে আজকে সানডে, আজকে হচ্ছে সাত তারিখ, তারপরে চোদ্দো একুশ, মানে মাঝখানের একটা সানডে বাদ দিলেই চলে আসছে মহালয়া। আর মহালয়া মানেই কিন্তু দুর্গাপুজো শুরু হয়ে গেল। অনেকেই আমরা বিগত দিনগুলোতে যে রেসিপিগুলো দিচ্ছি, অনেকেই কমেন্ট করে জানাচ্ছে যে সবই আমিষ পদ আসছে, চিংড়ি মাছ, কাতলা মাছের রেসিপি, তারপরে ডিমের কোরমা, এই সমস্ত, কিন্তু নিরামিষ রেসিপি চাই, নিরামিষ রেসিপি সবাই চাইছে। এই জন্য আজকে ভাবলাম যে সত্যি তো যারা আমিষ খান না তারা নিরামিষ খাবেন। আবার অনেকে নবরাত্রির ব্রত করে পুরো দুর্গাপুজোর পিরিয়ডটা ধরে, এত মহালয়া থেকে শুরু করে দশমী পর্যন্ত, মানে দশেরা পর্যন্ত তারা একদম পুরো পিরিয়ডটা নিরামিষ খান। মানে অনেক অনেকেই আছেন এরকম, আর দিনে দিনে সেই সংখ্যাটা হয়তো বাড়ছে নিরামিষাশীর। তা সুতরাং আজকে একটা দারুণ সুন্দর নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি, নিরামিষ পনির, পনিরের রেসিপি। পনিরের রেসিপিটা তৈরি করব এমনভাবে তৈরি করব যে বাড়িতে থাকা খুব সিম্পল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি হবে, খুব কম সময়ে তৈরি হবে। কারণ পুজোর দিনগুলোতে তো আমরা চাই যে খুব বেশি সময় যাতে রান্নাঘরে কাটাতে না হয়, কারণ পুজোতে প্রচুর প্ল্যানিং থাকে, প্রচুর ঘোরা, আড্ডা, বন্ধু বান্ধবদের সঙ্গে মজা, এই সমস্তর মধ্যে কিন্তু রান্নাঘরে অতিরিক্ত সময় কাটানো যাবে না। সেই কথা মাথায় রেখেই আমরা আজকে নিয়ে এসেছি দুধ পনিরের রেসিপি। দুধ পনিরের রেসিপিটা দেখব, যেটা খুব ইজিলি তৈরি করতে পারবো আর এতটাই টেস্টি হবে যে আঙুল চেটে খাবে সবাই। তাই আর এই দুধ পনিরের রেসিপিটা যে কোনো পোলাও, যে কোনো পরোটা, লুচি, নান, কুলচা সব কিছুর সঙ্গে কিন্তু সার্ভ করা যাবে দুধ পনির। আর মানে অবশ্যই দারুণ টেস্টি হবে। তাহলে চলো তোমরা ভিডিওটা দেখো। আর সবাইকে বলছি যে যারা আমাদের এই সঙ্গে রয়েছে, মানে আমাদের শম্পাস কিচেনের সঙ্গে রয়েছে অথচ সাবস্ক্রাইব করা হয়নি এখনো চ্যানেলটাকে, তারা সাবস্ক্রাইব করে নাও। আর অবশ্যই বেল নোটিফিকেশনটা অ্যাক্টিভেট করে নিও, যাতে আমরা যখনই কোনো ভিডিও শেয়ার করব বা যে কোনো কিছু শেয়ার করব তোমাদের ফোনে নোটিফিকেশনটা পৌঁছে যায়। চলো আরো গল্প হবে, মজা হবে। অবশ্যই কমেন্ট করতে থাকো যারা দেখছো, আর যারা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছ না, পরে ভিডিওটা দেখবে, তাদের উদ্দেশ্যে বলছি তোমরা কিন্তু দেখে অবশ্যই কমেন্ট করো। কমেন্ট পড়তে আমাদের খুব ভালো লাগে, মনে হয় যে সঙ্গে সবাই রয়েছে, এটা জেনে আমাদের খুব ভালো লাগে। তাহলে আগে ঝটপট দুধ পনিরের রেসিপিটা দেখি, তারপর ফিরে আসছি লাইভে।
নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে নিয়ে এসেছি পনির দিয়ে দারুণ টেস্টি ইজি নিরামিষ রেসিপি, যা পোলাও লুচি পরোটার সাথে খেতে দারুণ লাগে। তাহলে চলুন দেখে নিই খুব সহজে এই পনিরের নিরামিষ রেসিপি আমরা কিভাবে বাড়িতে তৈরি করব। সবার প্রথমে একটা কড়াই গরম করে তার মধ্যে নিয়ে নেব কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে গেলে ফ্লেমটাকে মিডিয়ামে করে এর মধ্যে টুকরো করে কেটে রাখা পনিরগুলো দিয়ে দেব। আমি এখানে তিনশো গ্রাম পনির ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই পনিরগুলোকে হালকা ভেজে নেব। খুব বেশি পনিরগুলোকে ভাজবো না, তাহলে কিন্তু পনিরটা একটু চিমসে মতো হয়ে যাবে। হালকা করে আমি পনিরগুলোকে ভেজে নিলাম। এবার এগুলোকে কড়াই থেকে তুলে নেব। এবারে আমি একটা বড় বোলের মধ্যে বেশ কিছুটা পরিমাণে গরম জল নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন চিনি। নুন চিনিটাকে ভালো করে গরম জলের মধ্যে মিক্স করে নেব। এই কাজটা কিন্তু পনিরগুলো ভাজতে ভাজতেই আমাদের করে নিতে হবে, যাতে পনিরগুলো ভালো করে ফ্রাই করার পরেই এর মধ্যে আমরা ডুবিয়ে দিতে পারি। এইভাবে নুন চিনি মিশ্রিত গরম জলের মধ্যে পনিরগুলোকে ভেজে আমি ডুবিয়ে রাখবো আর ওদিকে রান্নাটা শুরু করে দেব। তার ফলে পনিরের মধ্যে নুন আর চিনিটা খুব ভালো মতো ঢুকে যাবে আর পনিরটাও খুব সফট হয়ে যাবে। এদিকে পনির ভেজে নেওয়া তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কিছুটা পরিমাণে গোটা গরম মশলা দিয়ে দেব আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোটা জিরে। ফোড়নটাকে ফ্রাই করে নেব পনেরো থেকে কুড়ি সেকেন্ড। এই সময় কিন্তু ফ্লেমটাকে লোতেই রাখবো। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, মাঝারি সাইজের একটা টমেটো কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবারে লো ফ্লেমে এই টমেটোটাকে ফ্রাই করব দু থেকে তিন মিনিট। আর এই সময় এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন পরিমাণে নুন। নুন দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। দু তিন মিনিট লো ফ্লেমে টমেটোটাকে ফ্রাই করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, এক স্পুন আদা বাটা দিয়ে দিলাম। কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো এক স্পুন আর দিয়ে দিচ্ছি চিনি এক স্পুন। নুন চিনিটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। তারপর মশলাটাকে দু তিন মিনিট লো ফ্লেমে কষিয়ে নেব। এদিকে একটা বোলের মধ্যে প্রায় পনেরোটা মতো কাজু বাদাম, টু টেবিল স্পুন চার মগজ আর টু টেবিল স্পুন পোস্ত আমি উষ্ণ গরম জলে মিনিট পনেরো ভিজিয়ে রেখেছিলাম, সেটা একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। এগুলোকে সব কিছুকে একসঙ্গে বেটে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এদিকে দু তিন মিনিট মশলা কষাতে এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা কাজু, চারমগজ আর পোস্তর পেস্ট।
মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। তারপর ফ্লেমটাকে মিডিয়ামে করে নাড়তে নাড়তে আমাদের মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কাজু চারমগজ এগুলো থাকার জন্য এটা কিন্তু নিচেতে লেগে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে, তাই নাড়তে নাড়তেই মিনিট পাঁচেক আমরা মশলাটাকে কষিয়ে নেব। প্রায় পাঁচ মিনিট নাড়তে নাড়তে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। যখন এরকম মশলা থেকে জলোভাবটা সরে গিয়ে কড়াইতে তেল ছাড়তে শুরু করবে তখন বোঝা যাবে মশলাটা ভালো মতো কষানো হয়েছে। এই সময়ে ফ্লেমটাকে একদম লোতে করে অ্যাড করে দেব দুধ। আমি এক কাপ পরিমাণে দুধ দিয়ে দিলাম। আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেরকম দুধ অ্যাড করবেন। এর সঙ্গে হাফ কাপ মতন জল দিয়ে দিলাম। এবারে ফ্লেমটাকে বাড়িয়ে দেব। যেই গ্রেভিটা টকবক করে ফুটতে শুরু করবে তখন ওই ভিজিয়ে রাখা পনিরগুলো জল থেকে ছেঁকে তুলে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেব। এবারে ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট হয়ে গেছে। সব কিছুকে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আর এই সময়ই টেস্ট করে দেখে নিতে হবে নুন মিষ্টি ঠিক আছে কিনা। ফাইনালি আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন পরিমাণে গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো এক টিস্পুন ঘি। তারপর সব কিছুকে একটু মিক্স করে নিয়েই ওভেনটাকে অফ করে দেব। আমাদের দুধ পনির কিন্তু একদম রেডি, গরম গরম পোলাও, লুচি, পরোটার সঙ্গে সার্ভ করার জন্য।
তাহলে আজকের রেসিপি শেষ হয়ে গেল। বলে রাখি যে যারা শম্পাস কিচেনে আমাদের সঙ্গে প্রথম থেকে রয়েছে, মানে টু থাউজেন্ড সিক্সটিন থেকে যারা রয়েছে তারা তো জানোই, আর যারা হয়তো নতুন বন্ধু, নতুন সাবস্ক্রাইবার বন্ধু, তাদের উদ্দেশ্যে বলছি শম্পাস কিচেনে কিন্তু প্রায় ওয়ান ফাইভ জিরো জিরো পনেরোশো ফিফটিন হান্ড্রেডের বেশি কিন্তু রেসিপি রয়েছে। মানে এতগুলো রেসিপি কম নয়, তোমরা কিন্তু ঘুরে ফিরে সেখানে গিয়ে দেখতে পারো। যে কোনো রেসিপি আমার তো মনে হয় তোমরা গিয়ে গিয়ে শম্পাস কিচেন বলে সার্চ করো ইউটিউবে, ঠিক পেয়ে যাবে, এইটুকু বলতে পারি, কারণ রেসিপির সংখ্যাটা পনেরোশো কম নয়। আজকের রেসিপিটা কেমন লাগলো সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবে। কমেন্ট অলরেডি পেয়েছি, আর যারা এখনো কমেন্ট করোনি, ভাবছো কমেন্ট করবো কি করবো না, করেই ফেলো, দেখবে আমরা উত্তর দেবো, তখন দেখবে একটা নিজেদের বন্ধুত্ব তৈরি হয়ে যাবে। আজকের এই রেসিপিটা আশা করি সবার ভালো লেগেছে। তবে এই উৎসবের দিনে কিন্তু একদিন অবশ্যই বাড়িতে তৈরি করো এই দুধ পনির, দেখবে সবার খুব ভালো লাগবে। আর যারা যারা মানে দেখে ভাবছো যে মা মাকে গিয়ে রিকোয়েস্ট করবে বা নিজের ওয়াইফকে গিয়ে রিকোয়েস্ট করবে বানানোর জন্য, আমি তো তাদেরকে বলবো যে নিজেরা একবার ট্রাই করো। মায়ের হাতের রান্না, ওয়াইফের হাতের রান্না তো অনেক খাওয়া হলো, নিজেরা যদি এই পুজো স্পেশাল একদিন বাড়িতে সময় নিয়ে নিজেরা রান্নাঘরে লেগে পড়লে, কারণ দেখলে ইনগ্রিডিয়েন্টসগুলো খুব সিম্পল, এমন কিছু ঝামেলা ঝক্কির কাজ নেই যে অনেক কিছু উপকরণ লাগবে, খুব চটজলদি তৈরি করে ফেলা যাবে এই রেসিপি। তাহলে আমি বলবো এই পুজোতেই শুরু হয়ে যাক রান্নাঘরের হাতে খড়ি। অবশ্যই একবার ট্রাই করতে পারো, দেখবে পরিবারের সবাই খুব খুশি হয়ে যাবে। তাহলে আজকে এখানে শেষ করছি, সবাইকে শুভরাত্রি জানিয়ে। আর মাত্র কিন্তু কয়েকদিন বাকি, পুজোর দিন গোনা শুরু হয়ে গেছে। সবাই আনন্দে থাকো, মজা করো, হই হুল্লোড় করো। আজকে এখানে শেষ করছি, নমস্কার।